নমস্কার গুরুজি।
নমস্কার।
আমি খুব সমস্যার মধ্যে আছি, খুব চিন্তার মধ্যে আছি।
কি হচ্ছে?
মানে রাত্রে ঘুম হচ্ছে না, এত Tension.
আর?
কি করলে সমাধান হবে এটা একটু বললে ভালো হয়।
এটা সাধারণত দেখুন, দৈনন্দিন জীবনে আমরা খুব ব্যস্ত থাকি, আর Tension পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে যেমন হচ্ছে, আর তেমন আমাদের কর্মজীবনে হয়। সেই জন্য আপনাকে সময় দিতে হবে, বেশি না, 5 থেকে 7 মিনিট। দেখুন এইভাবে জ্ঞান মুদ্রাস্থিতিতে বসুন একবার, এটা প্রত্যেক দিন অভ্যাস করবেন। শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। এবার এখানে হাত দিন, অকার উচ্চারণ করতে হবে। হ্যাঁ, শ্বাস নিন, ডান হাত এখানে রাখুন, এখানে হাত রাখুন, উকার, ও। হাতটা রাখুন এখানে, এখানে হাতটা রাখুন, মকার, ধীরে ধীরে হাত নামিয়ে দিন। এইটা হাত দিয়ে করলাম, এটা এখন একসাথে হয়ে যাবে অ উম। শ্বাস নিন, অ। দুই হাত স্পর্শন করুন। এইভাবে এইভাবে তিনবার করা, তিনবার করা, তিনবার করা, তাহলে দেখবেন যে আপনার এই যে মনের মধ্যে এত Tension আসছে, Tension দূর হয়ে যাবে। আর একটা প্রাণায়াম করতে হবে, সেটা হলো এই জ্ঞানমুদ্রা স্থিতিতে এই অবস্থায় ধরতে হবে। দেখুন, এটার নাম হলো চন্দ্র অনুলোম বিলোম প্রাণায়াম। শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, শ্বাস ছাড়ুন। দুবার হলো, এইভাবে 20 বার করা। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় করুন, ভালো থাকবেন। ঠিক আছে, নমস্কার।
ঠিক আছে।